বাংলা বাঁচাতেই বাংলা বাঁচাও যাত্রার উদ্যোগ।
মানুষের কাছে কি বার্তা পৌঁছাচ্ছেন এই বাংলা বাঁচাও যাত্রার মধ্যে?
মানুষ আমাদেরকে বার্তা দিয়েছে যে বাংলা বাঁচাতে গেলে লাল ঝান্ডাকে রাস্তায় নামতে হবে, খেটে খাওয়া মেহনতি শ্রমিক কৃষককে সাথে নিয়ে। তার কাজই লাল ঝান্ডা করছে।
26-এ বিধানসভা নির্বাচনের আগে আপনাদের এই যাত্রা কতটা কার্যকরী মনে করছেন হবে?
ভোটের তো একটি গুরুত্বপূর্ণ আমাদের লড়াই আছে, কিন্তু তাছাড়াও শ্রমিক কৃষক মজুরদের তাদের ঘামের দাম দেবার জন্যে, তাদের ফসলের দাম দেবার জন্যে, প্রতিদিন মানুষের যে উপর অন্যায় অত্যাচার হচ্ছে, ডিআর লটারি, মাইক্রো ফিনান্স, এখন এইগুলো মানুষকে আঁকড়ে ধরেছে, হাসপাস করছে মানুষ। এটা লাল ঝান্ডাকে আলাদা করে বলতে হবে এর কোনো মানে নেই। আপনি আশেপাশে পাঁচটা বাড়িতে সার্ভে করুন, আমরা যা কথা বলছি সাধারণ মানুষ তাই কথা বলছে। ফলত এই বাংলাকে বাঁচাতে গেলে রাস্তায় নামা ছাড়া অন্য কোনো উপায় নেই। তাই লাল ঝান্ডা সারা বছরই রাস্তায় আছে বাংলাকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য।